জনাব তারেক রহমান স্যার, সে বাংলাদেশের মানুষের উপরে অনেক চিন্তিত। বিগত আমলে আওয়ামী লীগ সরকার স্বৈরাচারিক যে হাসিনা ছিলেন, সে দেশটাকে পুরা তার আমলে যে অবস্থান করে দিয়ে গেছেন, সে দুর্নীতি, চাঁদাবাজ, মাদক দিয়ে পুরাটা সমাজ নষ্ট করে ফেলছেন। সেই জন্য আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান সে এই যে পরিবর্তনটা করার জন্য মাদক, চাঁদাবাজ এগুলা পরিবর্তন করে ভালো একটা সমাজ গড়ার জন্য, তারপরে ইয়াং জেনারেশন যারা আছেন তারা মাদকে আসক্ত হয়ে গেছেন। ম্যাক্সিমাম জায়গায় মাদকটা আপনারা দেখবেন আওয়ামী লীগের আমলে এমপি, মন্ত্রী, তারপর হচ্ছে গিয়া কমিশনার যারা ছিল তারাই এই মাদকের আখড়াটা বাংলাদেশে নিয়ে আসছেন। তারা মাদকটা এমন একটা পরিবেশ তৈরি করছেন, মাদকটাকে ঘরে ঘরে পৌঁছে দিয়েছেন। সেটার বিরুদ্ধে গিয়ে সেই সমাজটা একবারে ঠিক করা যাবে না। সেই জন্য আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যানের নির্দেশ নির্দেশ অনুসারে আমরা কাজ করতেছি। আমরা শুধু এলাকাতে না, আমরা ঘরে ঘরে এটা পৌঁছে দিচ্ছি যুব সমাজকে খেলার মাধ্যমে, এমনকি বিভিন্ন ভালো কাজের মাধ্যমে ইয়াং জেনারেশন থেকে শুরু করে সবাইকে আমরা একটা ভালো অবস্থানে ভালো সমাজ গড়ার জন্য চেষ্টা করতেছি। এটা আমাদের তারেক রহমানের নির্দেশ।